হ্যালো হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য আরেকটা লেসন নিয়ে আসছি। সেটি হচ্ছে কিভাবে একটি আমরা অনেক সময় একটি AutoCAD ড্রয়িংকে PDF করে থাকি সিঙ্গেল ক্লিক দিয়ে, মানে সিঙ্গেল পেজ অনুযায়ী, সেটা প্লট কমান্ডের মাধ্যমে হয়ে থাকে। তো আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে সবগুলো পেজ উইদিন সিঙ্গেল ক্লিক একসাথে একটি PDF এর মধ্যে, মানে সবগুলো ড্রয়িং একসাথে এক ক্লিকে PDF করা যাবে, যেটাকে বলা হচ্ছে মাল্টিপল PDF। তো আমরা কি করে থাকি, ধরেন এখানে চারটা ড্রয়িং আছে, চারটা পেজ। তো চারটা পেজ একটা ড্রয়িং করতে PDF করতে হলে আমাকে সিঙ্গেলি প্লট নিতে হবে, নিয়ে তারপর সেটা উইন্ডো করা লাগবে, শিট সিলেক্ট করা লাগবে। যেমন DWG PDF এ গেলাম আমি, তারপর ড্রয়িং স্টাইল ক্যাড মানে কালার থাকবে, তারপর উইন্ডো করার পর তাহলে কি আমার এই একটা পেজ PDF করা হলো। তো আমি চাইলে এটা সেভ দিয়ে একটা একটা, তারপর বাকি আরেকটা করতে হবে, তারপর আরেকটা, এভাবে চারবারে আমাকে প্লট নিতে হবে। কিন্তু আমি যে পদ্ধতি দেখাবো সেটাতে মানে উইদিন সিঙ্গেল ক্লিকে সবগুলো ড্রয়িং PDF হয়ে যাবে। সেক্ষেত্রে আমার সবগুলো ড্রয়িংকে লেআউটে সাজাতে হবে। মানে এখানে কাজটা হচ্ছে এটাই যে ড্রয়িংগুলোকে আলাদা আলাদা লেআউটে সাজাতে হবে। সাজালে হয় কি, যখনই আমার সবগুলো ড্রয়িং প্রয়োজন পড়বে, যে আমি তো 5 নাম্বার লেআউটটা প্রিন্ট দিলাম, তখন আমি ওইটা সিলেক্ট করে দেবো যে আমার কারেন্ট লেআউট ওইটা লেআউট সিলেক্ট করে আমি PDF করে ফেলতে পারবো। আবার যদি চাই আমি সবগুলো একসাথে সেটা করতে, সেক্ষেত্রে আমার লেআউটের নামটা ঠিক করে নিচ্ছি আমি। যেমন ধরেন আমার গ্রাউন্ড ফ্লোরের জন্য একটা লেআউট নিলাম আলাদা। আবার যেহেতু ড্রয়িংয়ে অন্যান্য রকমের ড্রয়িংও হইতে পারে, সেক্ষেত্রে আপনারা আলাদা নাম দিয়ে নেবেন। তো আমি গ্রাউন্ড ফ্লোরের নাম দিয়ে নিলাম, নাম দিয়ে গ্রাউন্ড ফ্লোরের ড্রয়িংটা PDF-এ পেজ সেট আপ করে নেব। যাব রাইট বাটন ক্লিক করে পেজ সেট আপ, পেজ সেট আপে গিয়ে মডিফাই যাব। মডিফাই যাওয়ার পর আমি যাব কি করব জিনিসটাকে DWG to PDF সেটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর এখানে পেজের সাইজটা দিব, কি সাইজে পিডিএফটা হবে। তো সাইজটা হচ্ছে গিয়ে, তারপর আমি ল্যান্ডস্কেপে এটাকে ওকে দিব, ল্যান্ডস্কেপ, তাহলে আমার পেজ সেট আপটা হয়ে গেল। এখন আমি এই লেআউটটাই সব জায়গায় কপি করব, মানে সবগুলো পেজ সেট আপই আমার A3-তে থাকবে।
সেক্ষেত্রে আমাকে রাইট বাটন ক্লিক করতে হবে, আবার মুভ ওর কপিতে যেতে হবে। মুভ ওর কপিতে যাওয়ার পর এইখানে আমার মুভ ওর কপি ক্লিক করলাম, ক্রিয়েট এ কপি সিলেক্ট করলাম, তারপর ওকে দিলাম। তাহলে আমার আরেকটা লেআউট ক্রিয়েট হয়ে গেল। তো তদ্রূপ যেহেতু আমার এখানে ড্রয়িং চারটা আছে, তাহলে আমাকে চারটা পেজ লেআউট সেট আপ করে নিতে হবে, আলাদা আলাদা লেআউট, ঠিক আছে। আমি আরেকটা লেআউট নিলাম, সেম পদ্ধতিতে মুভ ওর কপি অপশনে গিয়ে চারটা লেআউট নিলাম। তো চারটা লেআউটে আমার চার ধরনের ড্রয়িং, যেহেতু আমি নাম সিলেক্ট করে নিব, রাইট বাটন ক্লিক করে রিনেম গিয়ে আমি এখানে দিব টিপিক্যাল ফ্লোর, এই নামে একটা আমাদের ড্রয়িং আছে। তারপরে দিব আমার সেকেন্ড ফ্লোর, এটা একটা মাল্টি মানে অন্য রকমের অপশন আছে মানে বিল্ডিংটার মধ্যে ড্রয়িংয়ের। আচ্ছা, তারপর হচ্ছে আমার রুফ প্লেন, একটা নাম দিয়ে নিলাম, এটা আমার বোঝার সুবিধার্থে। যখন আমি সিঙ্গেল প্রিন্ট PDF করবো তখন সিঙ্গেল প্রিন্ট দিব অথবা PDF করব, তো এটাতে সিলেক্ট করব। আর যে মাল্টিপল দিতে চাই তখন একসাথে এক ক্লিকই করে ফেলবো, এটা আমি দেখাচ্ছি। তো এটার জন্য এই সেট আপটা করা। তো আমি এখন ড্রয়িংগুলোকে এই লেআউটের মধ্যে সাজাতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আমি MV enter দিব, মানে হচ্ছে কি ভিউপোর্টটাকে সেট আপ করে নিব। এটা আমরা AutoCAD 7-এ এটা ভিউপোর্ট এখানে অপশন আছে রিবন থেকে করা যায়। তো আমি কিবোর্ড কমান্ড দিয়ে করে থাকি, যেহেতু 2023-এ কাজ করতেছি। তো MV set up দেওয়ার পর আমি ড্রয়িংটাকে Z enter W enter দিয়ে জুম উইন্ডো করে নিব। হ্যাঁ, উইন্ডো জুম যেটুকু আমার করা দরকার ওইটুকু উইন্ডো করার পর ড্রয়িংটা জুম হয়ে যাবে। তো তদ্রূপ নেক্সট লেআউটেও আমি এই ড্রয়িংটা সেট করে নিব। MV enter দিয়ে আমি আবার এখানে Z enter W enter দিয়ে এটা ড্রয়িংটা সেট করে নিব। তো এইভাবে প্রত্যেকটা ড্রয়িং প্রত্যেকটা লেআউটে সেট করার পর তারপর আমি PDF অপশনে যাব, যেটা PDF উইদিন সিঙ্গেল PDF ফাইলে চারটা ড্রয়িং দেখাবে। তো আপনি চাইলে ওই PDF ফাইলটাকে আবার মানে স্প্লিট করতে পারেন। ওইটা করার জন্য I love PDF একটা ওয়েবসাইট আছে, ওইখান থেকে আমি কি করে থাকি, আমি হয়তো একদিন দেখাইছি যে PDF থেকে কীভাবে জেপিজি অনেকগুলো PDF কীভাবে একসাথে করতে হয়। তো ওই ধরনের কিছু ভিডিও আমি করব আরও পরবর্তীতে। তো যাই হোক, এটা আমি দেখে নেই আগে মাল্টিপল পিডিএফটা কীভাবে করতে হয়।
এবং অনেক সময় তাড়াহুড়া থাকে, বারবার আমাকে প্লট না নিয়ে উইথিন সিঙ্গেল ক্লিকে আমি এটা করে ফেলবো। তার আগে অবশ্যই আমার এই লেআউটটা সেট আপ করে নিতে হবে। আর এই লেআউট আমরা তো এমনিতেই সেট আপ করি ড্রয়িং করার সময়। তো আমার সেট আপটা হয়ে গেল চারটা ফ্লোর প্ল্যানের জন্য।
যাব
আর আমি যাব অটোক্যাডে ফাইল মেনুতে, তারপর আমি এখানে গিয়ে যাব এক্সপোর্ট,
এক্সপোর্ট,
এক্সপোর্টে গিয়ে PDF, export PDF, তারপর পিডিএফে যাব, এই পিডিএফে ক্লিক করলাম, ওকে।
পিডিএফ, সেক্ষেত্রে আমি পিডিএফ
আচ্ছা, পিডিএফে ক্লিক করার পর আমার একটা ডায়লগ বক্স আসছে, এখানে আমি ডিজায়ার্ড লোকেশন দিয়ে দিব, কোথায় আমি ফাইলটা রাখবো। তা আমি একটা ফোল্ডার বানাইছি, এখানে আমি ফাইলটা রাখবো।
এখানে আমার
আমি এই অপশনগুলোর ডিফল্ট রাখবো, এই অপশনগুলো ডিফল্ট থাকবে, এগুলো আমি ঘাটাঘাটি করবো না। আমি এখানে যাব যে প্রিসিশন, এটা আর্কিটেকচার ইউনিটে যেহেতু করছি, এটা ফর আর্কিটেকচার ইউনিটটা আমি সিলেক্ট করে দিব।
অপশন
আমি ইঞ্জিনিয়ারিং করলে মিটারে করলে ডেসিমেলে দিতে হবে।
এক্সপোর্ট
তারপর এখানে কোন লেআউটটা PDF করবো, আমি যেহেতু সবগুলো ড্রয়িং একসাথে PDF করবো, লেআউটের ড্রয়িং, তারপর অল লেআউট সিলেক্ট করতে হবে।
আমার যেহেতু লেআউট সেটা লেআউট আমি PDF.
সেক্ষেত্রে আমাকে দিতে হবে save. All layout select করে আমি নামটা দিব PDF drawing, তারপর আমি সেভ দিব।
সেক্ষেত্রে আমি
এই সিঙ্গেল ক্লিকে হয়ে গেছে। এবার আমি ফোল্ডারে গিয়ে দেখব ড্রয়িংগুলো হয়েছে কিনা। এই যে আমার সবগুলো ড্রয়িং উইদিন সিঙ্গেল PDF ফাইলে হয়ে গেছে, ground floor, typical floor, first floor. ধন্যবাদ, আজকে এই পর্যন্তই ছিল।